মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই হয়। গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার দেশ বিদেশের বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে কিছু কথা আমি শেয়ার করব। তো সেই কথাগুলো যারা নতুন চ্যানেল খুলেছো বা খুলবে ভেবেছো, আর যারা অনেক দিন ধরে কাজ করছো এখনও সফলতা পাওনি, তো তাদের উদ্দেশ্যেই কথাটা বলবো যে আমার যে সর্বনাশটা হলো, তো সেই সর্বনাশটা যাতে আর কারো না হয়। তো অনেক কথা হবে, তো চলো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করছি। তো এখন হচ্ছে মেয়েকে দুধ খাওয়াবো, একটু দুধ নিয়ে নিয়েছি আর আমি খাবো একটু গ্রিন টি। তো সকালবেলা রেডি করে নিয়ে চলো খেতে খেতে তারপর কথাগুলো হবে। কিছুদিন থেকেই না মনটা খুবই খারাপ ছিল, কিন্তু যেহেতু আপনাদের সাথে সবটাই শেয়ার করি তাই কিছু কিছু ভিডিও দিচ্ছিলাম।
Three nine thirty one,
আসলে মনটা ভীষণই খারাপ ছিল, তো সে সবার থেকে একটু শুনে শুনে একটু আশ্বস্ত হয়েছিলাম যে হয়তো আমার সমস্যাটাও সলভ হয়ে যাবে, কিন্তু হলো না।
three nine thirty one,
তো আজকে আমি একটা কথাই বলবো, তো মূল কথাতেই আমি চলে যাই। তো আজকে হলো মানে কথাটা বলতেও আমার খারাপ লাগছে যে যদি তুমি কিছু না জানো তাহলে তুমি কাউকে ভুল ইনফরমেশন দেবে না, কারণ একটা ভুল ইনফরমেশনের জন্য অনেক ক্ষতি হয়ে যায়।
three thirty eight, three nine thirty one, four zero one zero forty,
কারণ দেখো, আজকে আমার চ্যানেলটা খুলেছিলাম দেড় বছরের মতো হয়ে গেছে। তো দেড় বছরের মধ্যে আমি এটা জানতাম না যে একই ভিডিও বারবার দেওয়া যায় না, কিন্তু আমি যাদের কাছে জিজ্ঞেস করেছিলাম তারা বলেছে হ্যাঁ একই ভিডিও বারবার দেওয়া যায়, কারণ আমরা তো দু তিনবার করে দিই, দেখো না আমাদের চ্যানেলে কত ভিউজ। কিন্তু কেউ সেটা বলেনি যে সেই ভিডিওটাই এডিট করে বা কিছু চেঞ্জ করে ভিডিওটা দিলে প্রবলেম হয় না, কিন্তু আমি তো সেটা জানতাম না কিন্তু আমি তো সেটা জানতাম না।
four zero forty, four one forty one,
দিনের পর দিন এই দেড় বছর ধরে আমি কিন্তু এগুলো করেই গেছি।
four two forty two,
তারপর এই পনেরো কুড়ি দিন আগে যেদিন আমার তিন হাজার ঘন্টা ওয়াচ time হয়, তো সেদিন একটা ভুল কারণবশত আমার মনিটাইজেশনের অ্যাপ্লাইটা ক্লিক হয়ে যায়।
four three forty three.
তো সেটার করার পর আমি যা যা আমাকে দিতে বলেছে তো সেগুলো দিয়ে আমি ফর্মটা ফিল আপ করেছি। করার পর এই পনেরো কুড়ি দিন পর সেদিন স্টেপ টুটা টিকমার্ক হয়ে গেছে। তো তারপরেও আশায় ছিলাম যে হয়তোবা আমার প্রবলেমটা ঠিক হবে। এবার হচ্ছে চ্যানেলের ভিডিওগুলো রিভিউ হচ্ছিল। তো রিভিউ হতে হতে আজকে আমার এলো যে মনিটাইজেশন cancel.
Four three forty three, four four forty four,
কারণ এখন তিন হাজার ঘন্টাতেও ওয়াচ টাইম, তিন হাজার ওয়াচ টাইমেও মনিটাইজেশন করা যায়, সেটাই আমরা জানি।
four four forty four,
তো আমিও করেছিলাম যে কিন্তু আরও এক হাজার watch time আরও তুলতে হবে।
four four forty four, four five forty five,
তো সেটা কিন্তু সব কিছু ঠিকঠাক থাকে। তো আমার এই রিভিউতে এসে আমার মনিটাইজেশনটা ক্যান্সেল হয়ে গেল।
four six forty six,
কারণ কি জানো, একই ভিডিও বারবার দেওয়া হয়েছে। তো আমি তো সেটা দিয়েই এসছিলাম প্রথম থেকেই। তো আজকে এতটাই খারাপ লাগছে, আর যে আমাকে ইনফরমেশনটা দিয়েছিল আজকে তার জন্য আমার এই দিনটা দেখতে হলো। তাই সবাইকে বলছি যে কেউ কিন্তু একবারেই কিছু জানে না, সবার থেকেই জেনে জেনে এগোতে হয়। আর কারো যদি পারো তো উপকার করো, তা না হলে কারো ক্ষতি করো না। তোমরা হয়তো দাঁড়িয়ে গেছো, কিন্তু আমরা তো একটু দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের ভুলভাল ইনফরমেশন দিয়ে কিছুই হবে না, তাতে না হয় আমি আরও আরও খাটবো, আরও তিন মাস ছ মাস খাটবো, তারপর দেখি করতে পারি কি না। কিন্তু আজকে এতটাই কষ্ট হলো যে আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করলাম। তো এই যে অনেক কথা হয়ে গেছে সকাল থেকে কাজকর্ম করতে করতে অনেক কথা হয়ে যাওয়ার পর এই তো আমি রান্নাবান্না করে মেয়েকে খেতে দিয়ে আবার নিয়ে এসেছি।
four six four six forty six, four seven forty seven,
তো আজকে রান্না করেছিলাম বেগুন দিয়ে ইলিশ মাছ আর ইলিশের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, ভাত আর ওদিকে বেগুন ভাজা।
four seven forty seven.
তো এখন আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে কথা বলছি।
Apple बड़े मजेदार, ये एप्पल बड़े मजेदार, कश्मीरी एप्पल बड़े मजेदार, खाई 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 आम।
তো ফ্রেন্ডস, এখন রাইকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে ও রাই ওর বাবির সাথে ঘুমাচ্ছে আর আমি একা একা বেরিয়ে গেছি। তো কোথায় যাব সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে যাব, দিদি ফোন করেছিল, দিদি বলল যে চলো একটু ঘুরে আসি। তা আমি বললাম কোথায় যাবে, তো দিদিও আমাকে এখন বললো না, বললো আসো তারপর তো বলবো। তো তাই আমি একটু যাচ্ছি। আর যেতে যেতে দেখলাম ওই কালকে গণেশ পুজো হয়েছিল, তো গণেশ পুজোর ওখানে ঠাকুরটা রয়েছে, তো একটু প্রণাম করে একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম। তো সেটাই কিন্তু সবার সাথে আমি শেয়ার করলাম। তো কি বলবো, মনটা তো ভালো নেই, তারপরেও তো কিছু ভিডিও তো দিতেই হবে, কারণ যে ভুলটা হয়ে গেল তো তার জন্য এখন আমার আবার নতুন করে পরিশ্রম করতে হবে। তো তিন মাস ছ মাস যাই হোক না কেন করব। তো এই যে দিদির সাথে চলে এসেছিলাম একটু শ্রীনিকেতনে, তো দিদি কিছু শাড়ি কিনলো, তো সেটাই বলেছিল চলো পছন্দ করব। আর এই যে ফেরার পথে গণেশ পুজোর প্রসাদ পেয়েছিলাম, তো রাই আমাকে আবার খাইয়ে দিচ্ছে। দেখো আমাকে কি আদর করে খাইয়ে দিচ্ছে, প্রসাদটা এত ভালো লেগেছে। আর রাস্তায় কিন্তু কোনো প্রসাদ দেখলে আমি হাতছাড়া করি না, আমি নিয়েই আসি।
আর গল্প করতে করতে এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতে না একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর রাই বলছিল আলু ভাজা খাবে, তোর জন্য আলু ভাজা বসিয়ে দিই।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, মেরে প্রিন্সেস আ গিয়া।
তো আমার রান্না হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে রেখে তো রাইয়ের জন্য দেখো আজকে এই ড্রেসটা এনেছিলাম। তো এই ড্রেসটা একটু পরিয়ে ওকে দেখছিলাম কেমন লাগে। তো পরানোর পরেই দেখলাম পিঠে একটু সুতো ওঠা। তো ভেবেছিলাম ড্রেসটা চেঞ্জ করব না, খুব সুন্দর, কিন্তু মনে হচ্ছে চেঞ্জ করতেই হবে, এবার এই জন্য পরিয়েছি। আর অনেক কথা হলো, গল্প হলো, মনটাও ভালো ছিল না। তো দেখো একটা জিনিস নিয়ে যারা বেশি পরিশ্রম করে সেখানে যদি এরকম একটা বাধা আসে, সত্যি মনটা ভীষণ ভেঙে যায়, খারাপ লাগে। কিন্তু মন তো ভাঙবো না, আমাদের কষ্ট করতেই হবে, কষ্ট করে একদিন ঠিক সফলের দিকে যাব। তো এই আশা রেখেই আজকে ভিডিওটি শেষ করছি। আর তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করোনি তারা কিন্তু তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও অল নোটিফিকেশনের জন্য। তো আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য ও সবাই সাথে থেকো, পাশে থেকো। চলো আজ তাহলে আসি, টাটা টাটা বাবাই। Thanks for watching, thank you, thank you so much.